নাম দিয়ে সার্চ করে খতিয়ান বের করা এখন খুব সহজ। তো চলুন আমরা কোনো ব্যক্তির নাম দিয়ে কিভাবে ওই এলাকা বা ওই মৌজায় তার নামে কোনো জমি আছে কিনা সেটি যাচাই করে চলুন দেখে নিই স্ক্রিনে।
ধরুন কোনো এলাকায় আপনার একটি নির্দিষ্ট মৌজায় আমরা কোনো ব্যক্তির নামে কতটুকু জমি আছে সেটি বের করব। এটি কিন্তু আসলে খুব জটিল ব্যাপার নয়। আপনি খুব সহজেই গুগলে গিয়ে Land by Name লিখে সার্চ করবেন। প্রথমে Land by Name লিখে সার্চ করার পরে এই শুরুতে যে লিঙ্কটা আসবে DLRMS নামে, তো এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটি ওয়েবসাইট আসবে। এরকম একটি ওয়েবসাইট, এটি সরকারি ওয়েবসাইট, এটাতে ভুয়া বা মিথ্যা তথ্যের কোনো ইয়ে নেই আর কি, এগুলো ভ্যালিডেট বা বৈধ তথ্য। তো আপনি এই সার্ভে খতিয়ান সিলেক্ট করবেন। সার্ভে খতিয়ান সিলেক্ট করার পরে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, ঢাকা, জেলা টাঙ্গাইল, উপজেলা বাসাইল সিলেক্ট করবেন। আপনি BRS অর্থাৎ বর্তমান সর্বশেষ যে খতিয়ান BRS সেটি সিলেক্ট করলেন। আপনি আপনার মৌজা, যে মৌজার তথ্য খুঁজতে যাচ্ছেন ওই ব্যক্তির নামে ওই মৌজায় কোনো জমি আছে কিনা সেটি আইসোরা লিখে আপনি এখান থেকে সার্চ করে লিখে বের করতে পারেন, অথবা এইভাবে স্ক্রল করেও বের করতে পারেন কিন্তু আপনার নির্দিষ্ট মৌজা। তো মৌজাটি বের করার পরে আপনি এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এই যে এই পাশে এই যে দেখুন মালিকের নাম ওমর আলী, তো মালিকের নাম ওমর আলী তালুকদার, অর্থাৎ এই ওমর আলী তালুকদারের নামে এই মৌজাতে আইসোরা মৌজাতে কোনো জমি আছে কিনা সেটি আমরা দেখব। তো এটি দেখার জন্য আপনি কিন্তু এই আইসোরা সিলেক্ট করার পরে দেখবেন এই যে এরকম চলে আসছে, এরকম আসছে। তো আমরা নাম লিখবো কোথায়, নাম দিয়ে সার্চ করবো কোথায়, এটিতে খতিয়ান নং লাগবে। তো এই যে দেখুন নিচে অধিকতর অনুসন্ধান নামে অপশন আছে, এই অপশনটিতে যেতে হবে আপনাকে। তো অধিকতর অনুসন্ধান এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার নাম লেখার যে অপশনটি সেটি পাবেন আপনি, এই যে মালিকের নাম। নামটি অবশ্যই আপনাকে হুবহু লিখতে হবে, অর্থাৎ ব্যক্তির নামে ভুল করা যাবে না। তার অন্য কোনো দলিলপত্র দিতে দেখে, অথবা আপনি কোনো একটি জমির পর্চা থেকে দেখে, অথবা তার নামে একাধিক নাম চেঞ্জ করে করে আপনি সার্চ করতে পারবেন। তবে নামটি ঠিকঠাক মতো হতে হবে, না হলে আপনাকে আবার নাম পরিবর্তন করে চেষ্টা করতে হবে। যেমন আমরা ওমর আলী তালুকদার ঠিক মতো লিখলাম, তো আমরা অধিকতর অনুসন্ধানে সার্চ দিয়ে দেখুন পেয়ে যাব আমরা ওমর আলী তালুকদার লিখে এই যে খুঁজুন, খুঁজুনে ক্লিক করলাম। দেখুন ওমর আলী তালুকদারের এই আইসোরা মৌজাতে দুটি দাগে বা দুটি খতিয়ান আছে, দুটি খতিয়ানে জমি আছে, দাগ একাধিক থাকতে পারে। তো দুটি খতিয়ান এখানে কিন্তু আমরা 158 নম্বর খতিয়ান পেয়ে গেলাম আর 567 নম্বর খতিয়ান পেয়ে গেলাম। এটিতে আপনি এই যে 158 এর উপরে যদি ডবল ক্লিক করেন তাহলে দেখুন তার এই পুরো খতিয়ানের তথ্য দেখাবে। চাইলে আপনি খতিয়ানটি ঝুড়িতে রাখুন ক্লিক করলে 100 টাকা পে করে আপনি কিন্তু এই ওমর আলী তালুকদারের বাপের নামও জানতে পারেন, সেখানে খতিয়ানের মধ্যে থাকবে। তো এখানে মোটামুটি তথ্য পাওয়া গেল 1.51 একর জমি আছে এবং এই যে খতিয়ান, এই খতিয়ানে দাগ আছে কিন্তু এখানে 5টি, এই 5টি দাগও জানা গেল। পরবর্তীতে কিন্তু আমরা দাগ দিয়েও সার্চ করে বের করতে পারবো। ধরুন দাগ নম্বর আমাদের জানা হয়ে গেল 1539, তো আমরা কিন্তু দাগ দিয়েও সার্চ করে বের করে ফেলতে পারবো। এখন দেখুন আমরা ক্লিয়ার করে দিলাম। এখন আমরা দেখুন দাগ দিয়ে সার্চ করবো। এটি এই ক্ষেত্রেও কিন্তু এই অধিকতর অনুসন্ধান আসতে হবে। এই যে দাগ নম্বর, এখানে গিয়ে সার্চ করলে দেখবেন ওই খতিয়ানটি চলে আসছে, এই যে খতিয়ানটি চলে আসছে। অথবা এই যে 158, এই 158 লিখে আপনি এই যেখানে সার্চ করলে পেয়ে যাবেন 158। তো আমরা কতগুলো জমি আছে এই ওমর আলী তালুকদারের নামে সেটি কিন্তু এখান থেকে বের করে ফেলতে পারবো। ওমর আলী তালুকদার, এই দুটো জমি আছে। আর যদি মনে হয় না নামটি তো ঠিক হয়নি, নামটা একটু ঠিক করা দরকার, তাহলে আপনি শুধু ওমর আলী লিখে সার্চ দিন। ওমর আলী যতগুলো আছে এই মৌজায় সবগুলো চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে খুঁজে তার পিতার নাম বা তার নামের বানান সে অনুযায়ী আপনি খুব সহজে বের করতে পারবেন। এবং এটিতেও যদি আপনি ঠিক মতো না পান, শুধু ওমর লিখে সার্চ দিন। আপনাকে তথ্য দেখেই বুঝতে হবে যে এটি আসলে কোন ওমর। ভিতরে তথ্যগুলো দেখে সেটি জমির পরিমাণ, খতিয়ান, মৌজা তো আছেই, তার পিতার নাম প্রয়োজন বোধে আপনি যে খতিয়ানের সম্পূর্ণ অংশ সেটি বের করে দেখে নেবেন। তো এইভাবে আপনি কোনো ব্যক্তির নামে থাকা জমি কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারেন অনলাইনে সার্চ করে। এই বিআরএস খতিয়ান মানে সর্বশেষ খতিয়ান, এটি আপডেট খতিয়ান।
এভাবে আপনি যে কোনো ব্যক্তির নাম ব্যবহার করে খুব সহজেই তার নামে কতটুকু জমি আছে নির্দিষ্ট এলাকায় সেটি কিন্তু দেখে নিতে পারেন। ধন্যবাদ।